আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম কাঁচকলার চপ নিয়ে। আমি প্রথমে কাঁচকলাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটাকে ম্যাশ করে নিব। আমার প্রায় ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি এতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, সবগুলি উপকরণ আমি একে একে এতে আমি একে একে দিয়ে দেব। এখন আমি পেঁয়াজের পাতা কুচি করে রাখা ওগুলো আমি এখন দিয়ে দেব। এক চা চামচ গোটা জিরে দিয়ে দেব। এখানে আমি ম্যাগি মশলা দিয়ে দিব এক পাতা, এক চা চামচ লবণ দিয়ে দিব, হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এতে পরিমাণ মতো বেসন দিয়ে দেব, ওয়ান ফোর্থ কাপ বেসন। বেসন দেওয়া হয়ে গেলে এক হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিব। দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমার মাখিয়ে নেওয়া হয়ে গেলে এতে আমি অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেলটা দিলে চপটা অনেক ক্রিস্পি হয়। তেলের সাথে আমি ভালো করে আবার ডোটা মেখে নেব। আমার সব হয়ে গিয়েছে। এখন আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি একে একে চপ চপের শেপে আমি এগুলো দিয়ে দিব।
সবগুলা চপ আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এক পিঠ না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক পিঠ না হলে যদি আমি উল্টাতে যাই তাহলে এটা ভেঙে যাবে। আমার এক পিঠ হয়ে গিয়েছে, এখন আমি এটাকে উল্টিয়ে দেব। আমার চপগুলি মোটামুটি প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। দেখতে কতটা সুন্দর হয়েছে। সবগুলো চপ আমার উঠানো হয়ে গিয়েছে।